নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের নয় তারিখের পর থেকে S নামের মানুষদের সঙ্গে ঘটতে চলেছে বিশেষ ঘটনা। একটি বিশেষ খবর আপনাদের জীবনে আসন্ন, একটি সুখবর যার অপেক্ষা আপনারা কয়েক বছর ধরে বা কয়েক মাস ধরে করছেন। আপনাদের অপেক্ষার অবসান ঘটবে এবার। কিন্তু কোন সেই ঘটনা, কোন দিকে রয়েছে আপনাদের উন্নতির লক্ষণ, কোন সুখবর আপনার জীবনে এসে আপনার জীবনকে পরিবর্তন করতে চলেছে, নয় তারিখের পর থেকে কোন বিষয়গুলো আপনাদের সঙ্গে ঘটবে, কোন দিকগুলো আপনাকে খেয়াল রাখার প্রয়োজন রয়েছে, সংখ্যাতত্ত্বের গণনা এবং রাশিচক্র থেকে গণনার মাধ্যমে আমি আপনাদের প্রত্যেকটি বিষয় বিস্তারিত জানিয়ে দেব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। প্রথমে বন্ধুরা জেনে রাখুন, এই সময় আপনাদের কয়েকটি শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে। আপনার নামের প্রথম লেটারটি যদি S দিয়ে হয় তাহলে আপনাকে অবশ্যই বলবো এই সময় শত্রুদের থেকে আপনাকে একটু সাবধানে থাকতে হবে, কিছু মানুষের থেকে দূরত্ব বজায় করে রাখতে হবে। তার মধ্যে প্রথমেই যার কথা বলবো সে হলো আপনার কাছের খুব মানুষ বা প্রতিবেশী, আপনার বাড়ির আশেপাশে যার বাড়ি, হয়তোবা আপনার পরিবারের সঙ্গে তার সম্পর্ক অনেক গাঢ়, সেই সমস্ত মানুষদের সঙ্গে আপনাদের দূরত্ব বজায় করে থাকতে হবে। যদি আপনার নামের প্রথম অক্ষরটি S অক্ষর বা বাংলার দন্তস্ব তালিবস্য দিয়ে হয় তাহলে বর্তমান সময়ে আর্থিক উন্নতি আপনার অবধারিত, মা লক্ষ্মীর কৃপা থাকবে আপনার উপর। কিন্তু আপনাদের এই মা লক্ষ্মীর কৃপা বা উন্নতি দেখে অনেক মানুষের কিন্তু অনেক রকম সমস্যা হবে। কিছু মানুষ আপনাকে শত্রু হিসেবেই ধরে নেবে, কিছু মানুষ আপনার পিছনে লাগতে থাকবে বিভিন্নভাবে, বারংবার আপনাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে, বারংবার আপনার কর্মে বাধা হয়ে দাঁড়ানোর চেষ্টা করবে। নামের প্রথম লেটারটি যদি আপনার S দিয়ে হয়ে থাকে তাহলে আপনাকে বলে রাখি, এই নভেম্বর মাসের নয় তারিখের পর থেকে আপনার হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে।
উন্নতির ধাপে পৌঁছবেন আপনারা এবং এতে সমস্যা হবে আপনার পরিবারের কিছু প্রিয় মানুষদের। হ্যাঁ, যাদের হয়তো আপনি চিনতেও পারছেন না, জানতেও পারছেন না, এমন মানুষজন যারা আপনার সঙ্গে সর্বদা ভালো ব্যবহার তো করে, কিন্তু পিছনে আপনাকে নিয়ে সমালোচনা করতেও পিছু পা হয় না। সেই সমস্ত মানুষজন যারা আপনার কাছে অত্যন্ত প্রিয়, তারাও কিন্তু আপনাকে নিয়ে বিভিন্নভাবে সমস্যা ক্রিয়েট করার চেষ্টা করবে আপনার জীবনে। হতে পারে সে আপনার খুব প্রিয় বন্ধু, হতে পারে আপনার সে খুব প্রিয় একজন আত্মীয় যার সঙ্গে আপনি কানেক্টেড, কিন্তু তারপরেও সে কিন্তু আপনাকে নিয়ে বিভিন্ন রকম সমালোচনা করে। এর আগেও এমন কিছু হয়েছে বা আবারও হতে চলেছে। তাই অবশ্যই আপনার যে সাকসেস সেটা আপনি সকলকে বলবেন না। আপনি চেষ্টা করবেন বর্তমান সময় নিজের মধ্যে কিছু বিষয়কে লুকিয়ে রাখার এবং সকলকে সমস্ত বিষয় জানানোর কোনো প্রয়োজন নেই, কেবল আপনার বাবা মা এবং আপনার বাড়ির বড়দের বাদ দিয়ে। এমনকি বাড়ির ছোটদেরও আপনি কিন্তু এই বিষয়গুলো জানাবেন না, আপনার আর্থিক উন্নতির বিষয়গুলো। কয়েকটি শত্রু সংখ্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি রাশিতে বর্তমান অবশ্যই আমি আপনাদের জানিয়ে দিলাম। এবার জেনে নেওয়া যাক নয় তারিখের পর থেকে কি সুখবর আসতে চলেছে। নয় তারিখ দিনটি রবিবার, দিনটি অত্যন্তই শুভ একটি দিন s নামের মানুষদের জন্য। তবে এই দিনটি আবার একটু আপনাদের জন্য কনফিউজিং হতে পারে। এই দিন আপনার মানসিক অবস্থা খুব একটা নর্মাল রইল না, বা কোনো কারণে আপনি দুঃখ ফিল করতে পারেন কিছু পাস্টকে ভেবে, বা এই দিন আপনার মন খারাপ হওয়ারও একটি সম্ভাবনা রয়েছে। গ্রহের অবস্থান হয়তো সঠিক নাও যেতে পারে। একা ফিল হওয়া, একাকিত্ব বোধ হওয়া বা কোনো না কোনোভাবে মানসিক চাপ সৃষ্টি হওয়া, এগুলো ঘটতে পারে। কিন্তু তারপরে গিয়েও বলি, এই দিন আবার আপনাদের সঙ্গে যেটা হবে সেটা অত্যন্ত ভালো এবং পজিটিভ। নয় তারিখের পর থেকে ভাগ্যের মোড় সম্পূর্ণ পরিবর্তিত হতে চলেছে s দিয়ে শুরু নামের মানুষদের জন্য। আপনারা আপনাদের কর্মে উন্নতির সম্ভাবনাকে বৃদ্ধি করতে পারেন, আপনাদের জীবনে সাকসেসকে খুঁজে নিতে পারবেন এই নয় তারিখের পর থেকে। নতুন করে নতুন কর্ম শুরু, নতুনভাবে স্ট্রাগল শুরু, নতুনভাবে আপনাদের অপরচুনিটি আসবে বিভিন্ন দিক থেকে। আপনার নাম যদি s দিয়ে শুরু হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি কর্মের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ স্থান পেতে চলেছেন, যার অপেক্ষা আপনি বছর থেকে করেছেন, যার জন্য আপনি কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করেছেন, সেই পরিশ্রমের ফল পেতে চলেছেন অনেকে। আবার এই নয় তারিখের পর থেকেই আপনাদের উন্নতির সম্ভাবনা কর্মে এবং আপনাদের জীবনের সম্পর্কগুলোতেও উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাওয়ার বিশেষ সম্ভাবনা বর্তমান। দর্শক বন্ধু, নভেম্বর মাসের নয় তারিখ রবিবার দিনটি s নামের মানুষদের জন্য অনেক বিশেষ। আপনারা চেষ্টা করবেন এই দিনটিতে একটু নিজের ধর্মের কার্য করার, নিজের ধর্মকে একটু মেনে চলার চেষ্টা করুন, চেষ্টা করুন কর্মকে সঠিকভাবে করার এবং উন্নতি আপনাদের অবশ্যই হবে, তার জন্য প্রার্থনা করুন এবং ঈশ্বরের কাছে ধন্যবাদ জানান। তাতে আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, আপনার নিজের ঈশ্বরকে আপনি ধন্যবাদ জানান যে কিছু হয়েছে, যা কিছু হচ্ছে, সমস্ত কিছুর জন্য, এই পজিটিভিটির জন্য, কারণ তার হাত সব থেকে বেশি আপনার উন্নতিতে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। বর্তমানে গ্রহের অবস্থান এবং রাশির যে অবস্থান তা অত্যন্ত পজিটিভ দিকেই পরিণত হচ্ছে। S নামের মানুষদের রাশিতে শনির প্রভাব ধীরে ধীরে কেটে গিয়ে পজিটিভিটি এবং বিভিন্ন রকম উন্নতির দিক ঘুরে আসছে। আশা করছি আপনারা সুস্থ সবলভাবে নিজের জীবনের প্রত্যেকটা পরীক্ষাকে উত্তীর্ণ করতে পারবেন। তবে বন্ধুরা, সুস্থ সবল থেকে একটি বিষয় যেটা আরও সংখ্যাতত্ত্বে দেখা যাচ্ছে সেটি হলো আপনাদের কিন্তু শারীরিক খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। ইমিউনিটি বুস্ট করার জন্য বিভিন্ন প্রোটিন খাবার খাওয়া বা আপনার শরীরের বিভিন্ন খেয়াল রাখা, এই বিষয়টাতে আপনাদের খেয়াল রাখার প্রয়োজনীয়তা বর্তমান। আপনার নামের প্রথম লেটারটি যদি S দিয়ে হয় তাহলে বর্তমান সময় আপনার ছোটোখাটো শারীরিক অস্বস্তি হতে পারে, তার জন্য ডক্টর বা আপনি বিভিন্ন বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। তবে মানসিক চাপকে কখনো নিজের কাছে আসতে দেবেন না। কর্ম, ব্যায়াম এবং নিজেকে ব্যস্ত রাখার মাধ্যমে আনন্দে থাকার চেষ্টা করুন। ধন্যবাদ প্রত্যেককে।